কেরলের প্রাক্তন মুখ্যমন্ত্রী V.S. অচ্যুতানন্দনকে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে রাষ্ট্রের তরফ থেকে তার মৃত্যুর পরে। অন্যদিকে Buddhadeb Bhattacharjee কেও একই রকমভাবে তার মৃত্যুর পরে পদ্মভূষণ পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছিল, কিন্তু তিনি সে পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন তার পক্ষ থেকে। কিভাবে দেখছেন এই বিষয়টাকে? কারণ কেরলে বিধানসভা নির্বাচন রয়েছে সামনে।
এখন আসলে BJP আরএসএসের দল, তারা মানুষের স্বার্থে কাজ করবেন বলে 2014 সালে সরকারে এসছে অনেক প্রতিশ্রুতি দিয়ে, বছরে বেকার 2 কোটি বেকারের চাকরি, জিনিসপত্রের দাম কমানো, এইসব প্রতিশ্রুতি এখন তার কোনো মূল্য নেই। এই 11 বছর ক্রস করে 12 বছরে পা দিয়েছে এই দ্বাদশীতে।
হুম
এটা আজকে স্পষ্ট। যখন Narendra Modi 43 যখন ক্ষমতায় এসেছিলেন মে মাসে, তখন টাকার দাম ছিল 43 পয়সা, আর এটা এখন কমে 9 পয়সায় দাঁড়িয়েছে।
হুম হুম হুম
টাকার দাম কমা মানে জিনিসের দাম বাড়া, জীবনের দাম কমা। সুতরাং এরকম একটা যখন ভয়ঙ্কর পরিস্থিতি, তখন সামনে 2026-এ 5টা রাজ্যের নির্বাচন, পশ্চিমবঙ্গ সহ, সেই নির্বাচনগুলিকে সামনে রেখে প্রধানমন্ত্রী গোটা দেশে এই 5টি রাজ্যে নানা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন।
একদম।
আবার কেরলে গিয়ে এই বাম গণতান্ত্রিক সরকার কোনো কাজ করেনি এটাও বলে এসছে।
হুম হুম হুম
অর্থাৎ এটা হচ্ছে সবচেয়ে আজব ব্যাপার। যখন জীবদ্দশায় থাকেন তখন কমিউনিস্টদের নিন্দা ছাড়া আর কোনো কথা নেই আরএসএস BJP র মুখ থেকে বা দক্ষিণপন্থী প্রতিক্রিয়ার মুখ থেকে।
হুম
কিন্তু মৃত্যুর পর অনেকেই অনেক কথা বলেন, সেটা অনেকেরই ব্যাপার। জীবদ্দশায় তার যে সাফল্য কর্মকাণ্ড সেইগুলিকে যারা নিন্দা করেন, তার জীবনাবসানের পর সেই নানাভাবে তার প্রশংসায় পঞ্চমুখ হন।
হুম ঠিক।
ঘটনাটা হচ্ছে যে V.S. Achuthanandan কেরালার মুখ্যমন্ত্রী ছিলেন, বিরোধী নেতা ছিলেন এবং আমাদের কমিউনিস্ট আন্দোলনে একজন পুরোধা ব্যক্তিত্ব, যিনি প্রথম থেকেই আমাদের 64 সালে যখন কমিউনিস্ট পার্টি নতুন করে গড়ে ওঠে তখন তিনি তার সর্বশেষ সদস্য, যার কিছুদিন আগে শতবর্ষ অতিক্রম করার পর জীবনাবসান হলো।
হুম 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 হুম
তাকে এখন তারা বিভিন্ন ভূষণে ভূষিত করতে পারেন, কিন্তু এগুলি তো ব্যক্তিগত ব্যাপার নয়।
একটা মতাদর্শকে ভিত্তি করেই, রাজনীতিকে ভিত্তি করে আন্দোলন, সংগ্রাম, সংগঠন, মানুষকে সঙ্গে নিয়ে এটা সাফল্য।
একদম।
মার্ক্সবাদ, লেনিনবাদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মতবাদকে পাথেয় করে স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সংগ্রাম করে গেছেন। সুতরাং তার স্বীকৃতি শুধু এই পদ্মবিভূষণ দিয়ে হয় না, এটা মানুষের মনের মধ্যে, কেরালার মানুষ এবং ভারতবর্ষের এই যে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির বিকাশে যারা ভূমিকা পালন করেছেন, V.S.
হুম।
Achuthanandan তার অন্যতম।
হুম।
স্বাভাবিকভাবেই কেরালা পথ দেখিয়েছে। EMS Namboodiripad প্রথম 1957 সালে স্বাধীনতার পর কমিউনিস্ট হিসাবে মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করে ইতিহাস রচনা করেছিলেন।
হুম। হুম।
সেই যে ইতিহাসের অন্যতম অংশীদার হচ্ছেন V.S. Achuthanandan.
কিন্তু বামেরা তো এই সমস্ত স্বীকৃতিতে বিশ্বাস করে না, কারণ জ্যোতি বসু যখন ভারতরত্নের পুরস্কার ঘোষণা হয়েছিল।
সেটাই বলছি, আমাদের দিক থেকে আমাদের মানুষের স্বীকৃতি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, জনগণের স্বীকৃতি।
হুম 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 হুম।
জনগণ আন্দোলন, সংগ্রাম, সংগঠনে যখনই সহযোগিতা করেছেন, এটাকেই আমরা বলছি এটা হচ্ছে আমাদের সাফল্য। এর চেয়ে বড় সাফল্য আর কিছু নয়। স্বাভাবিকভাবেই তার এই যে স্বীকৃতি এখন দেওয়ার চেষ্টা করছেন, সেটা আসলে আর কিছুই না, ক্ষুদ্র না রাজনৈতিক স্বার্থ ছাড়া, রাজনৈতিক লক্ষ্য ছাড়া আর কোনো কিছু নয়।
কিন্তু মানে এটা কি কেরলের বিধানসভা ভোটের আগে বামেদের ভোটটাকে কোনোভাবে BJP র দিকে আনার একটা চেষ্টা?
শুনুন, তারা মরিয়া হয়ে চেষ্টা করছে দক্ষিণপন্থা কিভাবে করা যায়, দল ভাঙানো।
হুম
একটা দল, বুঝতে পারছেন না, বামপন্থীরা 34 বছর সরকার চালিয়েছে, অন্য দল ভাঙাতে হয় না।
হুম
আর এরা এসেই দল ভাঙানোই হচ্ছে মূল কথা। কখনো বলে ব্যক্তি মোদি মোদি, আবার কখন যখন বিপদে পড়ে তখন বলে এনডিএ।
হুম
এটা তো না, বামপন্থীরা যখন CPIM প্রথম থেকেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ ছিল এককভাবে, কিন্তু 6 পার্টি, 8 পার্টি, 9 পার্টি, 11 পার্টিকে নিয়ে ফ্রন্ট করে গেছে। এটা পশ্চিমবাংলাতেও, কেরালাতেও এই যে বাম গণতান্ত্রিক ফ্রন্ট চলছে, এই ফ্রন্টটা হচ্ছে বিভিন্ন শক্তি বেড়েছে, শরিক বেড়েছে, শরিক কমেনি।
হুম। ঠিক।
আর BJP হচ্ছে শরিক কমে, যখন পারে একচেটিয়া তারা হচ্ছে অথরিটেরিয়ান শক্তি, স্বৈরাচারী পথ নেয়, ধর্মের নামে, বর্ণের নামে, এইসব সম্প্রদায়ের নামে।
হুম
কিন্তু আমরা করি মানুষের জীবন জীবিকার ভিত্তিতে, শ্রেণী সমন্বয়, যারা শ্রম করে উৎপাদন করছে তাদের স্বার্থটা আমরা সবচেয়ে বড় করে দেখি।
হুম হুম।
আর যারা লুট করে এইসব মুনাফার পাহাড় করছে তাদের বিরুদ্ধে লড়াইটাই আমাদের কাছে বড়। সুতরাং সেই লড়াই করতে হলে যারা শতকরা 5 ভাগ তাদের বিরুদ্ধে 95 ভাগকে ঐক্যবদ্ধ করা, এবং সেখানে জাতপাত ধর্মের ব্যাপার নেই। যে মূল্যবৃদ্ধি হয়, হিন্দুর জন্য একরকম মূল্যবৃদ্ধি, মুসলমানের জন্য একরকম মূল্যবৃদ্ধি, বা খ্রিস্টানের জন্য একরকম মূল্যবৃদ্ধি, জৈনের জন্য একরকম মূল্যবৃদ্ধি, এটা তো হয় না। এটা হয় সকলের জন্যই মূল্যবৃদ্ধি হয়। বেকারি বাড়লে সকলের বাড়ে। সুতরাং সমাধানটা হচ্ছে সকলে মিলিতভাবে সমাধান করতে হবে। সুতরাং এইটাকে তারা বিরোধিতা করে, এই দর্শনকে, এই ভাবনাকে, এই চিন্তাকে, এই আদর্শকে, মতাদর্শকে BJP, RSS তারা বিরোধিতা করে। সুতরাং তাদের কাছে থেকে স্বীকৃতি এটা আমাদের কাছে না। যদিও প্রশ্নটা এটা খেয়াল রাখবেন যে স্বীকৃতিটা হচ্ছে তিনি সরকারের পক্ষ থেকে দিচ্ছেন, it is not যে কোনো দলের পক্ষ থেকে দিচ্ছেন স্বীকৃতিটা সরকার, কিন্তু তারা এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। এখন দিয়েই বলে মোদি, আরে মোদি কোথায়? মোদির টাকা দিচ্ছে নাকি? মোদি ব্যক্তিগত সম্পত্তি দিচ্ছে? যা হচ্ছে মানুষের করের টাকা, যা পুরস্কার দিক আর সুবিধা দিক, চাকরি দিক, ওই যে এখন সব আগে লোন মেলা হতো, তারপরে হচ্ছে চাকরি মেলা, এখন চাকরি দিচ্ছে প্রধানমন্ত্রী। আরে ডিপার্টমেন্ট চাকরি দেয়, চাকরিতে অ্যাপয়েন্টমেন্টের সই কার থাকে? প্রধানমন্ত্রী থাকে, কিন্তু প্রধানমন্ত্রী দিয়ে সেটাকে বিলি করছে। আজব সব ব্যবস্থা দেখছো।
24-এও তো ভোটের আগে Buddhadeb Bhattacharya এর জন্য ঘোষণা করা হয়েছিল।
তো ওই তো করবেই, তারা করলে এটা তাদের কাজ, মানুষ বিচার করছে যে এটা কি কারণে করছে। সারা জীবন তার বিরোধিতা করে এলেন তাদের জন্মলগ্ন থেকে কমিউনিস্টদের। তারা এই RSS তারা যে তিনটে শক্তি চিহ্নিত করেছে, একটা হচ্ছে খ্রিস্টান, একটা হচ্ছে মুসলমান, আরেকটা হচ্ছে কমিউনিস্ট। যাদের থ্রি থ্রেটস তাদের বাঞ্চ অফ থটসের বইয়ে, সেই থ্রি থ্রেটসের এক থ্রেটস মূল, বাকিগুলি হচ্ছে ধর্ম, একটা মুসলিম মানে ইসলাম ধর্ম, আর একটা হচ্ছে খ্রিস্টান, আর এটা হচ্ছে কমিউনিস্ট। এটা মতবাদ, মতাদর্শ। যারা মতাদর্শকে থ্রেট হিসাবে মনে করে তারা সেই মতাদর্শের লোককে যখন পুরস্কৃত করে দেখতে হবে এর মধ্যে কিছু কি আছে, লক্ষ্যটা কি। সেই জন্য মানুষ সেটা ভালো করে বিচার করবেন যে আমরা আমাদের V.S. Achuthanandan তিনি যে ভূমিকা পালন করে গেছেন কমিউনিস্টদের আন্দোলনে, শ্রমিকদের স্বার্থে, কৃষকের স্বার্থে, মধ্যবিত্তের স্বার্থে, দেশের স্বার্থে, ঐক্যের স্বার্থে, দেশের সংবিধানকে রক্ষা করার স্বার্থে, দেশের সংবিধানের স্তম্ভগুলিকে রক্ষা করার স্বার্থে, সেটাকে আমরা আপহোল্ড করি এবং মানুষ সেটাই সেইভাবেই দেখেছে। তার মৃত্যুর পরে যে কেরালায় যে শোক মিছিল হয়েছিল, সেটা মানুষ দেখেছে জনসমুদ্র কাকে বলে, এবং সব অংশের মানুষ তাকে শ্রদ্ধা জানিয়েছে। এই শ্রদ্ধাটাই হচ্ছে আমাদের কাছে বড়। মানুষ যে স্বীকৃতি দেয়, মানুষ যে তার অবদানকে স্বীকৃতি দিচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। এই অবদানটা কোনো ব্যক্তিগতভাবে না, সামগ্রিকভাবে হয়েছে এবং তিনি সে নেতৃত্ব দিয়েছেন। সুতরাং নেতৃত্বের ভূমিকা অবশ্যই আছে, ইতিহাসে ব্যক্তির ভূমিকা কেউ অস্বীকার করে না, কিন্তু সামগ্রিক এই যে মতবাদ, তার ভিত্তিতে এই মতাদর্শ, কর্মরুচি, রাজনীতি, এটাই হচ্ছে সবচেয়ে মানে ডমিনেটিং শক্তি, মূল কথা।
ঠিক। এবং এবারের এই যে মানে পদ্মভূষণ বা পদ্মবিভূষণের লিস্ট, সেখানে কিন্তু বাঙালি কারোর নাম নেই।
শুনুন, আমি বাঙালি অবাঙালি বলি না, যদি সত্যিকারের বিচার করে দেয়, আমরা তো দেখছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেওয়া হচ্ছে, কারা কারা অপরাধ করেছে অপরাধীদের পর্যন্ত দেওয়া হচ্ছে, সেইটা মানুষ ভালোভাবে নেবে না, আমরা এটাই মনে করি।
হুম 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 হুম। ঠিক।
আমরা বাঙালি অবাঙালি হিসাবে দেখি না। যাকে যদি একটা গুণীকে দেয়, একজন খেলোয়াড়কে দেয়, একজন গায়ককে দেয়, একজন শ্রমিককে দেয়, তাকে আমরা গায়ক হিসাবে মনে করি, শ্রমিক হিসাবে মনে করি, একজন তার গুণী হিসাবে মনে করি, ওই ক্ষেত্রে তার যে অবদান সেটা হিসাবে মনে করি। আমরা বাঙালি অবাঙালি বা হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, ওই দৃষ্টিভঙ্গিতে আমরা বিচার করি না। আমরা মানুষের গুণাবলীকে, তার যে প্রতিভাগুলিকে, সেগুলি সমাজের কাজে, সভ্যতার বিকাশে কতটা কাজে লাগে, সেইটাকে আমাদের কাছে বিচার্য বিষয়। আমাদের কাছে বাঙালি অবাঙালি নয়, প্রশ্নটা হচ্ছে আমরা রবীন্দ্রনাথকে শুধু বাঙালি বলে মনে করি না, বাঙালি তো বটেই, কিন্তু রবীন্দ্রনাথ বিশ্বকবি, এই বিশ্ব মানবিকতার পক্ষে এক কবিতা লিখেছেন বলেই রবীন্দ্রনাথকে আমরা শ্রদ্ধা করি। রবীন্দ্রনাথকে আমরা যেমন বাঙালি মনে করি, ভারতীয় মনে করি, এবং মানুষ এবং বিশ্ব মানবিকতার প্রতীক মনে করি, বিশ্বকবি মনে।
কেরলের বামেরা কি অচ্যুতানন্দন এই যে পুরস্কার সেটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে ইতিমধ্যে, নাকি আগামী দিনে করা হবে?
না না, সেটা তো এখন তারা ঘোষণা করেছে।
হুম হুম।
যারা দেখবেন যে পুরস্কার যারা নেওয়ার রাষ্ট্রপতির কাছে নিচ্ছে, তো এখানে তো নিতে যায়নি কেউ, কথাটা তো বুঝতে হবে এই কথা। কারণ আমরা সেই দৃষ্টিভঙ্গি কেরলে একরকম, পশ্চিমবাংলা একরকম, ত্রিপুরা একরকম না, সব জায়গায় একই নীতিতে CPIM পরিচালিত হয়।